এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সকল শিক্ষার্থীরা যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ, সে সকল টেস্ট পরীক্ষার শিক্ষার্থীদের জন্য কোনো বিশেষ একটি নোটিশ প্রকাশ করছে শিক্ষা বোর্ড। এখানে শিক্ষা বোর্ডে তোমাদের সকল বিস্তারিত আগের নোটিশের সাথে বর্তমান নোটিশের ব্যাপক পরিমাণ পরিবর্তন হয়েছে তোমরা ইতিমধ্যেই জানো, এবং টেস্ট পরীক্ষা খারাপ হলে তোমাদের সাথে কি কি হতে পারে সেই বিষয় সম্পর্কে তোমাদের বিস্তারিত সকল ধারণা রয়েছে। আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে যাবতীয় সকল কিছু দেখাবো যে শিক্ষা বোর্ড অবশেষে তোমাদেরকে কি নোটিশ প্রকাশ করলো। সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের যে শিক্ষার্থী রয়েছে তাদের যে টেস্ট পরীক্ষা রয়েছে সামনে, ইতিমধ্যে অনেকের টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, অনেকের শেষ হয়ে গেছে, আবার অনেকের ছাব্বিশ তারিখে টেস্ট পরীক্ষা শুরু হবে। তো তোমরা জানো যে তোমাদের টেস্ট পরীক্ষা অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ যারা পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে, তাদের যে পরীক্ষাটি রয়েছে সেখানে পাস ফেলটা কিভাবে করা হবে। সেক্ষেত্রে যদি বলি যেই জায়গায় তোমাদের লিখিত মার্ক হয়, লিখিত মার্ক তোমাদের সত্তর মার্কের একটি পরীক্ষা হয় এবং সেই জায়গায় তোমাদের পাস নাম্বার থাকবে মিনিমাম তেইশ, অর্থাৎ আর সত্তর মার্কের লিখিততে তোমাকে মিনিমাম তেইশ মার্ক পেতেই হবে, এখানে কোনো অপশন নাই তোমার কাছে। পাশাপাশি যে এমসিকিউগুলোতে তোমাদের যে সাবজেক্টের এমসিকিউ তিরিশটা থাকে সেখানে তোমাকে পাস করার জন্য মিনিমাম পেতে হবে দশ মার্ক। অপরদিকে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে যেখানে তোমরা পঞ্চাশ মার্কের পরীক্ষা দাও এবং সেই পরীক্ষায় তোমাকে সর্বনিম্ন সতেরো পেতে হবে এবং পঁচিশটা এমসিকিউর মধ্যে তোমাকে সর্বনিম্ন নয় পেতে হবে। লিখিত অংশ এবং এমসিকিউ অংশে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। অনেক শিক্ষার্থী ভাবে যে আমার টোটাল পরীক্ষা হচ্ছে একশো মার্কের, এর মাঝখানে আমি তেত্রিশ পাইলেই হয়তোবা আমার পাস, আমার টেস্ট পরীক্ষাতে আমার কোনো সমস্যা হবে না। অথবা টেস্ট পরীক্ষায় যদি কোনো কারণবশত তুমি ফেল করো অথবা টেস্ট পরীক্ষায় কোনো কারণবশত তোমার যদি রেজাল্ট খারাপ হয়, সেক্ষেত্রে শিক্ষকরা তোমাদের সাথে এবার কি কি করতে চলেছে এবং শিক্ষা বোর্ড তোমাদের সাথে কি করতে চলেছে সেই বিষয়গুলো আমরা জানবো। তো আমরা পাস সম্পর্কে একটা বিস্তারিত ধারণা অর্জন করতে পারছি যে আমরা কিভাবে পাস করব, ঠিক আছে। তো প্রতিটা ক্ষেত্রে কিন্তু তোমাকে আলাদা পাস করতে হবে, এভাবে কিন্তু পাস দিবে না, ঠিক আছে। আচ্ছা, তো পাস নিয়ে তোমাদের মোটামুটি একটা ক্লিয়ার ধারণা চলে আসছে। এর পরবর্তী টপিক এসএসসি টেস্ট পরীক্ষার আগের নিয়ম কি ছিল। তোমাদের যদি আগের নিয়মটা বলি, এসএসসি টেস্ট পরীক্ষায় এক সাবজেক্টে ফেল করলে কোনো সমস্যাই হতো না। মানে এসএসসি দুই হাজার পঁচিশ যারা দিছে, যারা এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ দিছে, তারা যদি এক সাবজেক্টে ফেল করতো কোনো সমস্যা হতো না। দুই বা তার থেকে বেশি সাবজেক্ট, মোটামুটি যদি ছয় থেকে সাতটা সাবজেক্ট, দুই থেকে আমি এখানে বলতে পারি দুই থেকে সাতটা সাবজেক্টও যদি ফেল করতো সেক্ষেত্রে একটা সমস্যা হতো, তাদেরকে গার্ডিয়ান কল করা হতো এবং পাশাপাশি লিখিত একটি দরখাস্ত দিতে হতো। এই কিন্তু সমস্যা দাঁড়াইছে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে যখন তোমাদের যে পঁচিশের ব্যাচ আছে তাদের পাশের পার্সেন্টেজ প্রচুর পরিমাণে ডাউন হয়ে গেল। হঠাৎ করে পনেরো বছরের মধ্যে সবচেয়ে খারাপ রেজাল্ট করলো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা।
এই প্রভাবে তোমাদের উপরে পড়লো এবং স্কুলে নতুন নির্দেশ জারি করলেন শিক্ষা বোর্ড, এবং তারা কিন্তু ক্লিয়ারলি বলেছে, ঠিক আছে, যে টেস্ট পরীক্ষার আগে যে কয়টা সাবজেক্টে ফেল করবে তাকে পুনরায় ওই সাবজেক্টগুলোতে আবার টেস্ট পরীক্ষা দিতে দিয়ে পাশ করতে হবে। তবে এটা এখানে একটা কথা আছে, সব স্কুলের জন্য সেম নিউজ না, আমি জাস্ট একটু বুঝে নেবো, তারপর তোমাকে এই বিষয়টা বলবো। যেমন তুমি যদি একজন স্টুডেন্ট এসএসসি টেস্ট পরীক্ষায় গণিত এবং ইংরেজিতে ফেল করো, কিছুদিন পরে স্কুল তাকে গণিত এবং টেস্ট আবার পরীক্ষা দেওয়ার পাশ করতে হবে এবং তারপর ফর্ম ফিল আপ করবে। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, স্কুল দুই ধরনের হয়ে থাকে। একটা স্কুল থাকে প্রাইভেট স্কুল, ঠিক আছে, একটা স্কুল থাকে প্রাইভেট স্কুল, আরেকটা তোমার যে স্কুল থাকে সেটা হলো গভর্নমেন্ট স্কুল, সরকারি বা হাফ সরকারি বলতে পারি, গভর্নমেন্ট। আচ্ছা, এখানে সমস্যা হলো গভর্নমেন্ট স্কুলগুলোতে সেভেন্টি পার্সেন্ট এখানে ফেল করে, সেভেন্টি পার্সেন্ট, আর থার্টি পার্সেন্ট পাশ করে। সেক্ষেত্রে সমস্যা হয় এতগুলো শিক্ষার্থীকে বাদ করা সম্ভব নয়, সেক্ষেত্রে তাদেরকে আবার পরীক্ষা নেওয়া হবে। তারপরে পরীক্ষা যদি নিয়ে পাশ না হয় একটা জরিমানা ধরা হবে, গার্জেন ডাকা হবে। বাট তুমি যদি প্রাইভেটে হও এবং অথবা তুমি সরকারি স্কুলে হইছো, তোমার সরকারি স্কুলে পাশের পার্সেন্টেজ রয়েছে সত্তর পার্সেন্ট, যেখানে এদের ফেল ছিল সত্তর পার্সেন্ট, সেখানে তোমাদের পাশ হলো কত? তোমাদের পাশ হলো সত্তর পার্সেন্ট আর ফেল হলো তিরিশ পার্সেন্ট। সেক্ষেত্রে তোমাদের বিশাল সমস্যা আছে, এই তিরিশ পার্সেন্ট শিক্ষার্থীদের বিশাল সমস্যা, কারণ অধিকাংশ শিক্ষার্থী যেখানে ফেল করবে সেখানে পুরো সবগুলোকে বাদ কখনোই দিবে না। শিক্ষা প্রতিষ্ঠান কখনোই চাইবে না যে তাদের থেকে একেবারে পরীক্ষা না দিক, এরকম কখনোই হোক, এটা কখনোই হবে না। তাই এইখানে যদি তুমি এরকম কোনো স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে পড়ো যেখানে তোমার ম্যাক্সিমাম সব পাশ করবে, হয়তো বা বিশ বা দশজন বা ফেল করবে, এরকম যদি হয়ে থাকে, সেক্ষেত্রে ওই দশজনের মধ্যে যদি তোমার নাম থাকে তাহলে তুমি মরছো মনে করো। বাট সত্তর পার্সেন্ট যদি ফেল করে, তিরিশ পার্সেন্ট যদি পাশ করে, সেক্ষেত্রে তোমার একটা চান্স রয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাকে ওই সাবজেক্টটা আবার পরীক্ষা দেওয়ার একটা চান্স পাবা, কিন্তু সব স্কুল প্রতিষ্ঠান না। এখন প্রশ্ন হলো, যেহেতু তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের যে পঁচিশে অলরেডি প্রচুর পরিমাণে ফেল কমছে, তাই তোমাদের পরীক্ষা দুই ধাপে হতে পারে টেস্ট পরীক্ষা। নাম্বার ওয়ান, এসএসসি দুই হাজার ছাব্বিশের টেস্ট পরীক্ষার রেজাল্ট দুই ধাপে অনুষ্ঠিত হবে। নাম্বার এক, সব সাবজেক্টে পাশ করলে তাকে সরাসরি এসএসসির ফর্ম ফিল আপ করার সুযোগ দিবে। নাম্বার দুই, যারা ফেল করবে তাদেরকে পুনরায় পরীক্ষা দিতে হবে। ইতিমধ্যেই তোমরা জানো, আমি যেমনটা বললাম, যদি তুমি ফেল করো, এখন আমি যেমনটা বলি যে শিক্ষা প্রতিষ্ঠান কখনোই চায় না যে তোমরা পরীক্ষা না দাও, এমনটা কখনোই হয় না। তো ধরো সাপোজ প্রথম রাউন্ডে তুমি তিনটা সাবজেক্টে ফেল করছো, এখন পরের রাউন্ডে এই তিনটা সাবজেক্টে আবার পরীক্ষা নিবে, নেওয়ার চান্স থাকে, কারণ হুট করে তো বাদ দিয়ে দিবে না। তো তিনটাতে তোমাকে আবার হয়তো ওই কোশ্চেনের উপরে, সেম কোশ্চেনের উপরে, ঠিক আছে, আমি এখানে সেম কোশ্চেন লিখে দিচ্ছি, সেম কোশ্চেনের উপরে হয়তো বা আবার পরীক্ষা নিবে। এখন এই ধাপেও দেখা যাবে দুই একজন ফেল করবে। এখন কথা এই দুজনকে বাদ দিবে, সেই ক্ষেত্রে এই দুজনকে বাদ দিতেও পারে, আবার বাদ না দিয়ে সরাসরি করতে পারে কি, এদের একটা মৌখিক পরীক্ষা নিতে পারে শিক্ষকরা, ঠিক আছে, মৌখিক।
যদি মৌখিত লিখিত না হয়ে মুখিত লিখছে, আচ্ছা মৌখিক পরীক্ষা হবে, ঠিক আছে? যদি মৌখিক পরীক্ষায় সে পাশ হয়ে যায় সেক্ষেত্রে পাশ করার একটা চান্স থাকে। তার মানে আমি এতটুকু বলতে পারি যে এত সহজে তোমাকে বাদ দিয়ে দিবে না স্কুল। তোমাকে ফার্স্ট তারা চাইবে যে সর্বোচ্চ পরিমাণ তোমরা পাস করো। যদি এটা অনেক শিক্ষা প্রতিষ্ঠান চাবে না, যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ফাইন যে একটা অপশনটা আছে জরিমানা নেওয়া, ঠিক আছে, তো ফাইন যদি নেওয়া থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফেল প্রথমবার বেশি হবে। এখন যাদের টেস্ট পরীক্ষা হয় নাই তাদের জন্য বলবো, আমাদের কিন্তু টেস্ট পরীক্ষার জন্য সকল সাবজেক্টের বিশেষ সাজেশন পিডিএফ ফাইল ইতিমধ্যে হাজার হাজার শিক্ষার্থীদের হাতে আমরা পৌঁছে দিতে পেরেছি, যেখানে মাত্র একটা সাবজেক্টের জন্য তোমাকে একশো টাকার বিনিময়ে তুমি একটা সাবজেক্ট পাবা, আর তেরোটা সাবজেক্টের জন্য তুমি মাত্র পাঁচশো টাকার বিনিময়ে আমাদের সকল সাবজেক্টগুলো পাবে। এবং এখানে কমনের নিশ্চয়তা কতটুকু এরকম অনেকে বলো, সেক্ষেত্রে বলি আমাদের কমনের নিশ্চয়তা হলো সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট হবো, সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট হবো। পাশাপাশি কী কী থাকবে আমাদের এই সাজেশনগুলোতে? প্রথম থাকবে সিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, এসকিউ প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্লাস ব্যাখ্যা, এগুলো সব থাকবে। যোগাযোগ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে অথবা এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তুমি খুব ইজিভাবে আমাদের থেকে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারো। আরেকটা বিষয়, ডিসেম্বর ফার্স্ট অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষা যেদিন থেকে শেষ হবে আমাদের নতুন কোর্সের ক্লাস কিন্তু সেদিন থেকে ইতিমধ্যে শুরু হয়ে যাবে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থীরা প্রি বুকিং দিয়ে আমাদের কোর্সে ভর্তি হয়ে গেছে এবং তাদেরকে আমরা ফেসবুক গ্রুপে ভর্তি নিয়েছি। এবং আমাদের ইতিমধ্যে তুমি অনেক ক্লাস দেখো যে যে ক্লাসগুলোতে আমরা তোমাদেরকে প্রতিটা ফেসবুকে লাইভ ক্লাসে আমরা আমাদের ক্লাসে তোমাদের জাস্ট কিছু একটা ডেমো দেখিয়ে দিয়েছি যে আমরা আসলে ক্লাসগুলো একবারে বাচ্চা শিশুদের মতো নিব, যেন তোমরা সকল কিছু বুঝতে পারো। যারা কোর্সে জয়েন করতে চাও তারাও এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি এই নাম্বারের সাথে যোগাযোগ করবা। আমাদের সাথে কথা বলে যদি তোমার ভালো লাগে সেক্ষেত্রে আমাদের কোর্সগুলো সংগ্রহ করতে পারো। তবে টেস্ট পরীক্ষার জন্য কোর্স নয়, টেস্ট পরীক্ষার জন্য তোমার বিশেষ পিডিএফ যে ফাইলগুলো আছে সেগুলো আমাদের থেকে নিতে পারো। অবশ্যই এখান থেকে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট কমন পাবা আশা করা যায়। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।